বনভূমিতে মেগা অভিযান, ধ্বংস প্রায় 6 লক্ষ গাঁজা গাছ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধনপুর, ইন্দুরিয়া, কাঁচাখোলা ও ধনপুর এলাকার বনভূমিতে এক বিশাল যৌথ অভিযান চালানো হয়। এই অভিযানে বনাঞ্চলে প্রায় 200 একর জমি জুড়ে 65টি প্লটে চাষ করা আনুমানিক 6 লক্ষ অপরিণত গাঁজা গাছ ঘটনাস্থলে ধ্বংস করা হয়। ধ্বংস হওয়া গাঁজা গাছগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 36 কোটি টাকা বলে জানিয়েছেন প্রশাসন। এই মেগা অভিযানটি যৌথভাবে পরিচালনা করে সোনামুড়া, মেলাঘর ও কলমচৌড়া থানার পুলিশ, 81 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ, নবম, 11তম ও 14তম ব্যাটালিয়নের টিএসআর, সোনামুড়া মহকুমা বন দপ্তর, ডিএম সোনামুড়া, আগরতলা আসাম রাইফেল সহ একাধিক সহযোগী সংস্থা। প্রশাসন সূত্রে জানা গেছে, বনভূমিতে অবৈধভাবে গাঁজা চাষ রুখতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে।
আমরা অন্যান্য দিনের মতো গোপন সংবাদের ভিত্তিতে একটা গাঁজা ডিস্ট্রাকশন অপারেশন করা হয়, যেখানে পার্টিসিপেট করেছে আমাদের সোনামুড়া থানা, মেলাঘর থানা স্টাফ, কলমচৌড়া থানা স্টাফ এবং 81 ব্যাটালিয়নের বিএসএফ এবং 9 ব্যাটালিয়ন টিএসআর, 14 battalion TSR, 11 battalion TSR এবং আমাদের সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট অফিসার এবং স্টাফ এবং সেই সঙ্গে আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি, সেই সঙ্গে ডিসিএম সোনামুড়া এবং আসাম রাইফেল সেক্টর আগরতলা, আমরা সবাই এই গাঁজা ডিস্ট্রাকশনে অংশগ্রহণ করি। তো এটা আজকে আমরা সকাল 8টা থেকে শুরু হয়, বিকাল 5টা 30 মিনিট পর্যন্ত। আর এরিয়াটা হলো দনপুর, ইন্দুরিয়া, কাঁচাখোলা, দনমুড়া এরিয়া। এখানে প্রায় টোটাল 6 লাখ প্রিমেচুর গাঁজা ডিস্ট্রাকশন করা হয়। এবং এগুলার যে, যদি আমরা প্রত্যেক গাছের 600 টাকা মূল্যে ধরি, তাহলে এর মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 36 কোটি টাকার আশেপাশে। এবং এটা প্রায় 200 একরের মধ্যে মানে এই গাঁজা বাগানগুলা ছিল 65টা প্লটে। তো এগুলি আমরা সবই সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা এগুলিকে ধ্বংস করি এবং আগামীতেও আমাদের এই যে গাঁজা ডিস্ট্রাকশন মানে অপারেশন, এটা চলতে থাকবে। Thank you.
Bureau report, Sangbad Pratiksha.